আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তোমরা তো জানো আজকে আমাদের বিষয়টা কি ছিল বলো তো? জলবায়ুর পরিবর্তন। এবং আমি জানি তোমরা অনেক ভালো স্টুডেন্ট আর এই বিষয়ে তোমাদের পূর্ণ ধারণা আছে। আচ্ছা, আমি তোমাদের কাছ থেকে দুই থেকে তিনটে ফিডব্যাক নেবো যে আসলে তোমরা এই বিষয়টা মানে কতটা আয়ত্ত করতে পেরেছো, ঠিক আছে? তো ঠিক আছে, আমি প্রথমে যে শুরু করতে চাই, আচ্ছা তুমি দাঁড়াতে বাবা। আচ্ছা, তোমাকে বলতে হবে এই জলবায়ু পরিবর্তন বলতে কি বোঝায়?
কোনো স্থানে 30 থেকে 40 বছরের আবহাওয়ার গড়কে জলবায়ু পরিবর্তন বলে।
আবহাওয়ার গড়কে জলবায়ুর পরিবর্তন বলে।
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ, খুব সুন্দর বলেছো। আচ্ছা ভালো, জলবায়ু আমরা শিখলাম যে 30 থেকে 40 বছরের যে গড় ব্যবধান বা যে মানটা, সেটা হচ্ছে জলবায়ুর পরিবর্তন। আচ্ছা, এদিক থেকে আরেকজন ছেলেদের পক্ষ থেকে, আচ্ছা তোমাকে আগে জিজ্ঞেস করি, এই জলবায়ুর পরিবর্তন কেন হয়?
এই জলবায়ুর পরিবর্তন আমাদের মানুষের কারণেই ঘটে থাকে। আমরা নদীতে বিভিন্ন বর্জ্য পদার্থ ফেলে থাকি, সেখান থেকে পানি দূষিত হয়। আবার আমরা মানুষেরা নিজেদের প্রয়োজনের জন্য অধিক হারে গাছ কাটি, বৃক্ষরোপণ বেশি করি না, এই জন্যই জলবায়ুর পরিবর্তনটা হচ্ছে। এর কারণে বিভিন্নভাবে অতি খরা, অতিবৃষ্টি এবং বিভিন্ন ঝড়, বজ্রপাত এগুলো হতে পারে।
বাহ, খুব সুন্দর বলেছে, সবাই একটা করতালি দিয়ে একসাথে। আসলে তো তাই না? ধন্যবাদ। আচ্ছা, এদিক থেকে ছেলেদের পক্ষ থেকে একজন, তোমার নাম কি বাবা?
রিয়াদ,
রিয়াদ, কোন ক্লাসে পড়ো তুমি?
অষ্টম শ্রেণী।
আচ্ছা, তোমাকে বলতে হবে এই যে আমরা যেটা জানলাম জলবায়ু কাকে বলে, কিভাবে এটা হয়, আচ্ছা এই জলবায়ু পরিবর্তন যাতে না হয় বা এটা রোধ করার জন্য আমাদের করণীয় কি?
স্যার, এটা রোধ করার জন্য আমাদের করণীয় স্যার অধিক হারে বৃক্ষরোপণ করতে হবে, নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলতে হবে, পানিতে বর্জ্য পদার্থ ফেলা যাবে না, তারপর হচ্ছে ইত্যাদি কারণেই আমরা রোধ করতে পারি এগুলো।
আচ্ছা, হ্যাঁ, এগুলো রোধ করতে পারি। বাহ, ফাইন।
জি স্যার।
যাই হোক, তোমরা কিন্তু আসলে আগে জলবায়ু সম্পর্কে কোনো ধারণাই ঠিক ছিল না, ঠিক না? কিন্তু মোটামুটি তোমরা অনেকটা আয়ত্ত করতে পেরেছো। তোমাদের সকলের উদ্দেশ্যে একটা করতালি চাই, একসাথে রেডি? আপনি যেহেতু আজকে আমাদের স্টুডেন্ট লোনতলা উচ্চ বিদ্যালয়ের সকল স্টুডেন্টকে জলবায়ু পরিবর্তন বিষয়ে শিখেছেন, প্রথমত জানতে চাইবো স্যার আপনার নামটা কি?
জি, আমি রওশন আলম, আমি ফিল্ড ফ্যাসিলিটেটর পল্লীশ্রী সংস্থা।
আচ্ছা স্যার, আপনি যে আমাদের স্টুডেন্ট এগুলো শিখাচ্ছেন জলবায়ু পরিবর্তন, সেটা কিভাবে রোধ করা যায় এবং কেন হয়, খুব ভালো একটা, খুবই ভালো লাগলো। এটা আসলে শেখানোর মূল উদ্দেশ্যটা কি মনে হয় আপনার?
জি, আসলে আমরা যেহেতু পল্লীশ্রী সংস্থা, আমরা হিউম্যান রাইটস এর উপর কাজ করতেছি। আমরা আমাদের প্রতিটা স্টুডেন্ট, আমাদের যারা তালিকাভুক্ত স্টুডেন্ট আছে তাদেরকে আমরা মানবাধিকার রক্ষাকর্মী হিসেবে তৈরি করতে চাচ্ছি। একজন মানবাধিকার রক্ষাকর্মীর দায়িত্ব অনেক দায়িত্ব, তার মধ্যে দেশ পরিবেশের ভারসাম্য রক্ষা করাটা তাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে।
আচ্ছা আচ্ছা
সেই চিন্তা থেকে আসলে আমরা প্রতি মাসে তাদের বিভিন্ন সেশন কন্ডাক্ট করে থাকি এবং সেশনগুলো তাদেরকে আমরা ডেলিভারি দেই, তারা বিভিন্ন বিষয় জানতে পারে। তো মাসিক সেশনের আলোকে আজকে আমরা জলবায়ু পরিবর্তন নিয়ে কথা বলতেছি, কারণ এই মাসে গেল ছিল আমাদের বিশ্ব পরিবেশ দিবস।
আচ্ছা,
এই পরিবেশ দিবসটাও আমাদের মাথায় রেখে আমরা জলবায়ু পরিবর্তন নিয়ে কথা বলতেছি, যাতে করে আমরা সবাই জলবায়ু পরিবর্তনে নিজেরা সচেতন হতে পারি এবং অন্যকে সচেতন করতে পারি। এটাই মূল উদ্দেশ্য। এবং দেশের বলতেছে আমাদের পৃথিবী আমাদের দায়িত্ব, আমাদের পৃথিবী যেহেতু আমাদের দায়িত্বও আছে, পৃথিবীটা কিন্তু অন্যের না, পৃথিবীটা সবার।
আমাদের।
তো আমাদের যেহেতু পৃথিবী আমাদের সবার, আমাদের এই পৃথিবীর প্রতি আমাদের কিছু দায়িত্ব আছে। এই দায়িত্ব থেকে আমাদের জলবায়ু পরিবর্তনের যে আমরাই কারণ হয়ে যায় অনেক সময়, এই কারণটা যেন আমরা উপলব্ধি করতে পারি এবং সে মোতাবেক পদক্ষেপ গ্রহণ করতে পারি, এইটাই মূল উদ্দেশ্য মূলত।
জি জি
এবং আমাদের যারা স্টুডেন্ট ফোরামের যারা সদস্য আছে, তারা হয়তোবা আমরা আজকে সিদ্ধান্ত নেব তারা বাড়িতে গিয়ে এই যে জলবায়ু পরিবর্তনের মোকাবেলায় তারা বাড়িতে প্রত্যেকেই গাছ লাগাবে। আমরা হয়তো আজকে সিদ্ধান্ত নেব প্রত্যেকে দুইটা করে অন্ততপক্ষে বাড়িতে গিয়ে গাছ লাগাবে, পলিথিনের ব্যবহারটা কমিয়ে দেবে, পলিথিন যদি ব্যবহার করতেই হয় সেটা বাড়িতে এনে পরবর্তী সময় পুড়িয়ে ফেলবে।
আচ্ছা
এটাই মূল উদ্দেশ্য স্যার।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত সুধী, আসলে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে আমাদের স্যার কিন্তু স্টুডেন্টদের যেভাবে শেখাচ্ছে যে জলবায়ুর পরিবর্তনটা কি, সেখান থেকে আমরা সেটা কিভাবে রোধ করতে পারি, আর এটা আমরা কোন উদ্দেশ্যে করতেছি। পৃথিবীতে যেহেতু আমরা সবাই বসবাস করবো, যতদিন আল্লাহ বেঁচে রাখে ততদিন যাতে আমরা শান্তিতে থাকতে পারি, ভালো থাকতে পারি। আজকের মানবাধিকার তথা পল্লীশ্রী এই উদ্যোগকে আমি ব্যক্তিগতভাবে সুস্বাগত জানাচ্ছি এবং সকলে মিলে স্যারের উদ্দেশ্যে একটা করতালি হবে একসাথে। রেডি, 1 2 3। সম্মানিত সুধী, ভিডিওটি ভালো লাগলে আমাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং পরবর্তীতে এরকম আরো ভালো কিছু যাতে আপনাদের মাঝে নিতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।